আজ থেকে 100 বছর পরে একজনও আমরা থাকবো এখানে? একজনও থাকবো না। এখনকার গড়ায়ু অনুযায়ী আমরা এখানে যারা আছি আগামী 100 বছর পরে একজনও থাকবো না। কতটুকু বাস্তব সত্য কথা আপনি চিন্তা করেন যে আগামী 100 বছর পরে আমরা এখানের একজন ব্যক্তিও থাকবো না। এই গ্রামে যারা আছে এখনকার বর্তমানে একজন ব্যক্তি আগামী 100 বছর পর্যন্ত বেঁচে থাকবে না। এর থেকে বাস্তব সত্য আর কি হতে পারে? আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আমিও চলে যাব কবর দেশে, আপনিও চলে যাবেন। আমি আপনি কোথায় থাকবো, কি অবস্থায় থাকবো, কি নিয়ে যাব? কিচ্ছু থাকবো না। এই পৃথিবী থাকবেই। এ চমন এ হি রহেগি আর হাজারো বুলবুলে আপনি আপনি বুলিয়া সব বুল কর উড় যায়েঙ্গে। এই পৃথিবী পৃথিবীর জায়গায় থাকবে, এখানে নির্বাচন হবে, এখানে সরকার গঠন হবে, এখানে দল থাকবে, কোন দল বিলুপ্ত হবে, কোন দল ঘোষণা হবে, কোন দল সৃষ্টি হবে, এখানে রাজ্য চেঞ্জ হবে, অর্থনীতির চেঞ্জ হবে, প্রাসাদের চেঞ্জ হবে। আমি আর আপনি থাকবো না। লাভ কি? আমি আর আপনি থাকবো না, এটাই বাস্তব। আমার আপনার পরে এই পৃথিবীতে কি হলো কি দেখা? বহুত জালেম মারা গেছে, সেই জালেমদের সন্তানরা আজকে হাজার হাজার কোটি টাকার উপরে বসে আছে। জালেমরা এই টাকা সঞ্চয় করতে গিয়ে তার পরকালীন জীবন হারায় ফেলেছে। কি লাভ? কি লাভ? কোনো লাভ নেই। আমি আর আপনি থাকবো না। এজন্য ভাইরা আমার, আপনাকে নিজেদের হিসাব নিজে করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক বনি আদম ভুল করে, প্রত্যেক বনি আদম গুনাহ করে, প্রত্যেক বনি আদম গুনার মধ্যে আছে, কিন্তু সব থেকে উত্তম গুনাহকারী ওই ব্যক্তি যে ব্যক্তি তওবা করে। যে ব্যক্তি কি করে? তওবা করে। এজন্য আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে তওবা করা, যে আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, আমাদেরকে মাফ করে দাও। তওবা করতে গেলে মসজিদে আসতে হবে না, তওবা করতে গেলে ওযু করতে হবে না, তওবা করতে গেলে টুপি মাথায় দিতে হবে না, তওবা করতে গেলে পাঞ্জাবি গায়ে দিতে হবে না, তওবা করতে গেলে একেবারে আলাদা জায় নামাজে বসতে হবে না। যেখানে যখন যে অবস্থায় আছেন মনের মধ্যে একটা শব্দ নিবেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। পারবেন তো ইনশাআল্লাহ? এই হাঁটতে চলতে উঠতে বসতে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। সারাদিন আপনার মুখের মধ্যে এটা থাকবে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তওবা বেশি বেশি করবেন, আল্লাহ তাআলা তাহলে আমাদের গুনাহকে মাফ করে দেবে এবং গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবে।
একজন কবি বলছেন, আমল সে জিন্দেগি বন্তি হাই জান্নাত ভি জাহান্নাম ভি, এখা কি আপনি ফিতরত হায় না নূরি হায় না নারী, দর্দ দিল কিসকো কহো কুই তো গম খার নেহি, আয় খোদা তেরে সওয়া কুই মদদগার নেহি। আমার অন্তরের দুঃখ বেদনার কথা আমি কাকে বলবো? কেউ আমার এই অন্তরের দুঃখ বেদনা দূর করার মতো আর কেউ নেই। আগার খাহি কেদার জান্নাত রসিদি, বান্দেগি কুন বান্দেগি কুন বান্দেগি। যদি তুমি জান্নাতে যেতে চাও তাহলে আল্লাহর গোলাম হয়ে যাও। আল্লাহর কি হয়ে যাও? গোলাম হয়ে যাও। গোলামের যে কাজ সেই কাজ করো। ভাই, আজকে আমাদের রাজনীতি নিয়ে, আমাদের নিজেদের দুনিয়ার আধিপত্য নিয়ে কি বাহাদুরি, কি বাহাদুরি, আরে কি লাভ? এই ক্ষমতা, এই দাম্ভিকতা, এই অহংকার, এই জুলুম, কি লাভ? আমার আপনাকে কি দেবে যদি না আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার মুখলেস বান্দা হয়ে কবরে যেতে না পারি, যদি তার মাহবুব বান্দা না হতে পারি, যদি আল্লাহর গোলামে নিজেদেরকে পরিণত করতে না পারি, তাহলে ভাই এই দুনিয়ার আধিপত্য, এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার তাকাব্বুর, অহংকার, এগুলো আমাদের কোনো কাজে আসবে না। এটাই নিশ্চিত যে আগামী 50-60 বছর পরে এই পৃথিবীতে আমরা কেউ থাকব না, কেউ থাকবো না। আমরা এখন যারা আছি, আবার পরবর্তী প্রজন্ম আসে, আমার কি হবে, আপনার কি হবে, এই চিন্তা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমাদের এমডি সাহেবের চাচাতো ভাই অর্থাৎ নাজমুল কবির সাহেবের, উনি মারা গিয়েছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক, আমিন বলে। ওনার নাম এম ফারুক সাহেব, খুব সম্ভব ফারুক সাহেব না, এমডি সাহেবের চাচাতো ভাই। আমরা সবাই চলে যাব, আমরা পরস্পর পরস্পরের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। দোয়া করব ভাই, দোয়া করব। যে ব্যক্তি মারা গেছে সে যদি আপনার চরম শত্রুও হয়, কখনো বদদোয়া করবেন না। আমাদের প্রতিবেশী আমার উপরে জুলুম করেছে, আমার ভাই আমার উপরে জুলুম করেছে, আমার অমুক আমার উপরে জুলুম করেছে, যে যত জুলুম করুক, আপনার চরম শত্রুও যদি হয়, আল্লাহ রসুল বলছেন ওয়ালা তাসুব্বুল আমওয়াত, কোনো মৃত্যু ব্যক্তিকে গালি দিও না, এবং মৃত্যু ব্যক্তির জন্য শুধু দোয়াই করো। আপনি যদি তাকে ক্ষমা করে দেন, তাকে তার জন্য দোয়া করেন, আপনাকে ক্ষমা করবে কে? আল্লাহ তাআলা। এজন্য সবার জন্য সবাই শুধু দোয়াই করতে থাকবে। ওয়ালি জামিউল মুমিনিন।
ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দোয়া করার সময় বলবেন, আল্লাহ আমার গ্রামের অমুককেও মাফ করে দাও, অমুককেও মাফ করে দাও, অমুককেও মাফ করে দাও, গ্রামের সমস্ত মানুষকে মাফ করে দাও, আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদের দেশের সমস্ত মানুষকে মাফ করে দাও। আমি আমার চরম শত্রুর জন্য কোনোদিন আমি বদদোয়া করিনি। আমার যে শত্রু নেই তা তো না, আমার উপরে যে জুলুম করেনি তা তো না, আমি যে মাজলুম ছিলাম না তা তো না। আমি দোয়া করেছি আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়।